তো চলো নেক্সট subject, নেক্সট চ্যাপ্টার কি? Subject and predicate, উদ্দেশ্য এবং বিধেয় সম্পর্কে আমরা একটু পড়বো। চলো, উদ্দেশ্য বিধেয়, ঠিক আছে। চলো, সেন্টেন্স কাকে বলে তোমরা শিখে গেছো, ঠিক আছে। এবার বলছে প্রতিটা সেন্টেন্সের দুটো করে অংশ থাকে, কী অংশ না subject আর predicate, উদ্দেশ্য আর বিধেয়, ঠিক আছে। এবার দেখো সাবজেক্টকে বলছি উদ্দেশ্য আর বিধেয় প্রেডিকেটকে বলছি বিধেয়। দেখো Ranjit is a good boy, এখানে একটা সেন্টেন্স দিচ্ছে, এর মধ্যে রঞ্জিত হচ্ছে কি subject R is a good boy টোটালটা হচ্ছে predicate. এবং এইটা আরও ভালো করে দেওয়া আছে, চলো দেখি উদাহরণ সহযোগে দেখে নিই। দেখো বলছে কি না subject কাকে বলছে, that about which something is said is called the subject. কী বলছে না যার সম্বন্ধে কিছু বলা হয় তাকেই subject বলছে, যার সম্বন্ধে কিছু বলা হয় তাকে subject বলছে। আর কি বলছে, সাবজেক্টকে নেমিং পার্টও বলা হয়। সাবজেক্টকে কী বলা হয়? নেমিং পার্ট বলা হয়। মূল শব্দ নাউনকে কেন্দ্র করে সাবজেক্টের একটি অংশ গঠিত হয় বলে সাবজেক্টকে নাউন ফ্রেজও বলা হয়। তাহলে নাউন ফ্রেজ কাকে বলছে? নাউন ফ্রেজও সাবজেক্টকেই বলছে। নাউন ছাড়া সাবজেক্টটি প্রোনাউনও হতে পারে, যদি নাউনই subject হবে তা নয়, নাউনের পরিবর্তে যে প্রোনাউন বসায় সেটাও subject হতে পারে। তারপর দেখো সাবজেক্টটা সিঙ্গুলার প্লুরাল দুই হতে পারে, সাবজেক্টটা ফার্স্ট সেকেন্ড থার্ড যে কোনো পার্সন হতে পারে। বুঝাতে পারলাম? এবার দেখো বলছে predicate কি না what is said about the subject is called the predicate. মানে কি? মানে subject সম্বন্ধে যা কিছু বলা হচ্ছে, subject সম্বন্ধে যা কিছু বলা হচ্ছে সেটাই হচ্ছে predicate. আগেরটা কী ছিলাম, যার সম্বন্ধে কিছু বলা হচ্ছে সেটা subject. এবার এই যা সম্বন্ধে বলছি মানে subject সম্বন্ধে যা কিছু বর্ণনা করছি সেটাই হচ্ছে predicate. বুঝাতে পারলাম? বর্ণনাটা predicate. এই দেখো প্রেডিকেটকে ভার্ব পার্ট বলা হয়, এটিকে টেলিং পার্টও বলা হয়, ঠিক আছে। উপরের সেন্টেন্সগুলি subject predicate সাজানোটা এবার দেখে নাও। চলো এখানে বলছি দেখো Ranjit is a good boy, এখানে subject কোনটা না রঞ্জিত, আর predicate কোনটা is a good boy. মোটামুটি দেখে নাও যে subject যার সম্বন্ধে কিছু বলছে, রঞ্জিত সম্পর্কে বলছে, তাহলে তাই রঞ্জিত subject. এবং রঞ্জিত সম্পর্কে যা বলছে is a good boy, রঞ্জিত হচ্ছে একটা ভালো ছেলে, রঞ্জিত হচ্ছে একটা এই করে, রঞ্জিত সেই করে, রঞ্জিত সম্পর্কে যা বলবো এটাই predicate হবে। Predicate হচ্ছে কি ভার্ব থেকে পুরো অংশটা, আর subject ভার্বের আগের অংশটা, ভার্বের আগের অংশটা subject, ভার্ব থেকে পুরো অংশটা predicate. বুঝাতে পারলাম? এবার দেখো সাবজেক্টের আরও উদাহরণ দেখে নাও। The cow subject gives us milk predicate, you subject do it predicate, you subject are not good. একটাই sentence, you are not good, তুমি ভালো নও, তোমার সম্পর্কে বলছি তুমি ভালো নও, সেই জন্য এটা predicate are not good. Sushila subject goes to school predicate, the bird subject lays eggs predicate. বুঝতে পারলাম? দেখো সাধারণত সেন্টেন্সে subject আগে বসে আর predicate পরে বসে, কখনো কখনো কিন্তু আবার subject প্রেডিকেটের পরেও বসে, কখনো কখনো বলতে যাচ্ছে কখনো কখনো predicate আগে বসে subject পরে বসে, কোনো কোনো ক্ষেত্রে। সেরকম একটা এক্সাম্পল দেখে নিই চলো। কি around the table are dancing the children, এখানে দেখো the children subject R predicate কিন্তু এইটা, ঠিক আছে, around the table are dancing. তো আগে বসে গেছে predicate, তারপর হচ্ছে গিয়ে subject. ওকে, এরকমও লেখা যায়, টেবিলের চতুর্দিকে শিশুরা নৃত্য করছে, ঠিক আছে। এবার দেখো দেখো, প্রথমে আমাদেরকে কি করতে হবে না, ভার্বটাকে চিনতে হবে, মানে সেন্টেন্সের মধ্যে ভার্বটাকে চিনতে হবে প্রথমে আমাদের কাজ, ঠিক আছে? তারপরে কি মূল ভার্বকে হু দিয়ে প্রশ্ন করো, যে উত্তরটা পাবে সেটাই subject. মূল যে ভার্ব তাকে হু দিয়ে প্রশ্ন করো, হু দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাবে সেটাই subject. এবার বলছি কি মূল ভার্বটা প্রধান শব্দ, এই যা বাক্যটি থেকে subject predicate-কে আলাদা করতে শেখায়। সাবজেক্টের অংশ বাদ দিয়ে বাকি অংশ হচ্ছে predicate। সাবজেক্টের অংশ বাদ দিয়ে, আমি তোমাকে আগেই বললাম যে সাবজেক্টের অংশ বাদ দিয়ে বাকি অংশ predicate, এটা এখানে বলে দিচ্ছি। ওকে, তো এখানে আর কিছু বলার নেই। এবার দেখো কি মনে রাখতে হবে তোমাদেরকে, মনে রাখতে হবে যে the subject is the doer of the action. কী বলছে? অর্থাৎ subject হলো কোনো ক্রিয়ার কর্তা, কোনো ক্রিয়ার কর্তাকে subject, subject হচ্ছে ডুয়ার, ডুয়ার মানে কর্তা, কোনো ক্রিয়ার, কোনো কাজের কর্তা subject. আর কি মনে রাখতে হবে? subject বাদ দিয়ে সেন্টেন্সের বাকি অংশ হলো predicate, এটা তোমাদের মনে রাখতে হবে। আর কি না বলছে ক্রিয়াপদ সবসময় প্রেডিকেটের সঙ্গে থাকে। এই যে ক্রিয়াপদ মানে ভার্ব সবসময় কোথায় থাকে না, প্রেডিকেটের অংশে বসে, ঠিক আছে? Sometimes the subject of the sentence may be understood. কি কখনো কখনো সেন্টেন্স এ subject উহ্য থাকতে পারে, সেটা তোমাদেরকে বুঝতে হবে। কি কখনো কখনো সেন্টেন্সের মধ্যে subject আবার উহ্য থাকতে পারে, উহ্য। তাহলে কি বলছে, যেমন দেখো একটা দেখাচ্ছে গো দেয়ার, সেখানে যাও, এখানে subject কি উহ্য, তোমাকে বলছে যেতে, তুমি সেখানে যাও, কিন্তু ইউটা উহ্য আছে, গো দেয়ার সেখানে যাও। উপরের সেন্টেন্সটি দেখো, দেখে বোঝাই যাচ্ছে যে তুমি কথাটা উহ্য আছে। এরকম আরও শব্দ যেমন কাম ইন, ভিতরে এসো, subject you উহ্য আছে, সিট ডাউন, বসে পড়ো, subject you উহ্য আছে, do this, এটা করো, subject you উহ্য আছে। বুঝাতে পারলাম? এবার দেখো এই যে আমরা পড়লাম subject, subject কী হতে পারে? নাউন অথবা প্রোনাউন হতে পারে subject। Subject কী হয়? নাউন অথবা প্রোনাউন, এরা subject হয়। আবার বলছে যে নাউন অথবা প্রোনাউন তো subject হবে, আবার কখনো কখনো কি দেখা যায় নাউন বা প্রোনাউনের সঙ্গে আরও কিছু শব্দ যুক্ত করেও subject তৈরি হয়। সেই এক্সাম্পলগুলো দেখে নেবো চলো। যেমন দেখো এখানে বলেছে Rabindranath Tagore won the Nobel Prize. এখানে দেখো রবীন্দ্রনাথ টেগর একজন ব্যক্তির কথা বলছে, এটা নাউন, একটা নামের কথা বলছে, নাম মানে নাউন, নাউন এটা একটা subject. Rabindranath Tagore won the Nobel Prize, এখানে কোনো প্রবলেম নাই, যেমন subject predicate বলে দিয়েছে বুঝে যাচ্ছে। এখানে দেখো Rabindranath Tagore subject, won the Nobel Prize predicate। আবার বলছে পরের লাইনে the world famous poet Rabindranath Tagore. দেখো পুরোটা subject, এই যে রবীন্দ্রনাথ টেগর এর সাথে যুক্ত হয়েছে দেখো আরও অনেক শব্দ, the world famous poet Rabindranath Tagore, সাবজেক্টটা কতটা বড় করা হয়েছে দেখো, পুরোটাকে subject ধরা যায়, নাউন নাউনের সাথে যুক্ত হয়ে বা প্রোনাউনের সাথে কিছু ওয়ার্ড যুক্ত হয়েও পুরোটা subject হয়, সেটাই বলছে এখানে ওন the Nobel Prize এটার predicate। ওকে, বুঝতে পারলাম। আবার পরের লাইনে দেখো they are playing, দেইটা এখানে কি subject, are playing predicate। আবার দেখো দের সাথে আবার যুক্ত হয়েছে they the school boys are playing, এখানে দেখো দেই the school boys আবার যুক্ত করে পুরোটাকে subject ধরা হয়েছে, they the school boys are the playing, এইভাবেও কিন্তু subject বাড়ানো যায়, ঠিক আছে? তাহলে এই পুরোটা subject, তারপর আছে অবজেক্ট, বুঝাতে পারলাম? আচ্ছা, আবার দেখো, subject যেমন হয় সেরকম প্রেডিকেটও কিন্তু ভার্বে কখনো কখনো, মানে প্রেডিকেটের যে ভার্ব অংশটা, প্রেডিকেটের ভার্বটাকে নিয়ে তো predicate হয়। ভার্ব কখনো একা বসেও predicate হয়, আবার ভার্বের সাথে কিছু অবজেক্ট যুক্ত হয়েও predicate হয়, আর অবজেক্টের সাথে আবার ভার্ব অবজেক্ট প্লাস কমপ্লিমেন্ট যুক্ত হয়েও কিন্তু প্রেডিকেটটা হয়। তো সেইটা আমরা দেখবো এবার। চলো প্রেডিকেটটা দেখো, যেমন এখানে বলেছি Akash is reading, is reading এটা predicate, আকাশটা subject, is reading দেখো শুধু ভার্ব নিয়ে একটা আমাদের predicate তৈরি হয়েছে। আবার পরের লাইনে বলছি Akash is reading a story book, দেখো is reading তো predicate, তার সাথে দেখো এ স্টোরি বুক অবজেক্ট যুক্ত হয়ে পুরোটা আমাদের আবার কিন্তু predicate হয়েছে। বুঝতে পেরেছো? তাহলে ভার্বের সাথে কিছু অবজেক্ট যুক্ত হয়েও predicate হয়। আর বলছে Akash is reading a story book presented by his uncle, তার আঙ্কেলের উপস্থিতিতে এই স্টোরি বুকটা পড়ছে, ঠিক আছে। তাহলে দেখো is reading ছিল অবজেক্ট, সরি is reading ছিল আমাদের predicate, তার শুধু ভার্ব ছিল predicate, তার সাথে স্টোরি বুক অবজেক্ট যুক্ত হলো, predicate হলো পুরোটা, তার সাথে আবার প্রেজেন্ট বাই his uncle মানে আরও কিছু ওয়ার্ড যুক্ত হলো, হয়ে কি is reading a story book presented by his uncle পুরোটা হলো predicate. এরকম করে আলাদা শব্দ যুক্ত করেও প্রেডিকেটও বাড়ানো হয়। আর subject তো আমরা দেখলাম যে subject শুধু একটা নাউন প্রোনাউন দিয়ে হয় বা নাউন প্রোনাউনের সাথে কোনো আরও ওয়ার্ড যুক্ত করেও আমাদের subject হয় দেখলাম। তো চলো এই পর্যন্ত আমাদের জানা ছিল, ভালো করে আমরা ব্যাখ্যাগুলো জেনে নিলাম। তো চলো নেক্সট আমরা পড়বো কি পার্টস অফ স্পিচ পড়বো, তো সেইটা আমরা কিন্তু পরের চ্যাপ্টারে পড়ছি পার্ট অফ স্পিচ। তো চলো ভাই, টাটা।